আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আমি প্রত্যাশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব মাইকেল রুবিন বিষয়ে। উনি একজন মার্কিন নাগরিক। মাইকেল রুবিন কোনো সাংবাদিক না, বিজ্ঞানী না, কিন্তু তারপরও আলোচনায়। এর কারণ হচ্ছে মাইকেল রুবিন আমেরিকান ইনস্টিটিউট এন্টারপ্রাইজের ফেলো এবং পেন্টাগনের নীতি বিশ্লেষক। এই ভদ্রলোক গত কয়েকদিন আগে একটা লেখা লিখেছে বাংলাদেশ বিষয়ে। লেখাটা হচ্ছে এরকম যে পাকিস্তানের যে মৌলবাদী রাষ্ট্র, সেটাকে ভেঙে ধর্মনিরপেক্ষতা বাংলাদেশ তৈরি করে দিল শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। সেই দেশ ধীরে ধীরে মৌলবাদী এবং জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত হচ্ছে। আপনারা কিছু বুঝতে পারছেন? কারোর সাথে মিলছে? কথাগুলো তো হুবহু মিলে যাচ্ছে। ভারতের মিডিয়া, ভারতের বায়ুসেনা, আওয়ামী লীগের বায়ুসেনা এবং জঙ্গি আওয়ামী লীগেরদের সাথে এটা মিলে যাচ্ছে। কারণ এই জঙ্গি শব্দটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে স্পর্শকাতর একটা বিষয়। এই জঙ্গি কার্ডটা দিয়ে মুসলমানদেরকে সারা বিশ্বব্যাপী হত্যাকাণ্ড চালানো হয়। আপনারা জানেন, এই যে মিয়ানমারের রোহিঙ্গা মুসলমানদেরকে মিয়ানমারের বায়ুসেনা, সামরিক জান্তা, তারা কিভাবে গণহত্যা করে, নারী ধর্ষণ করে, জঙ্গিবাদী ট্র্যাক দিয়ে প্রায় 15 লক্ষ মিয়ানমারের নাগরিককে বাংলাদেশে ঢুকিয়ে দিয়েছে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, ভারত তাদের দেশের মুসলমানদেরকে, বাংলাভাষী মুসলমানদেরকে জঙ্গি বলে, সন্ত্রাসী বলে, বাংলাদেশি বলে বাংলাদেশের ভিতরে পুশব্যাক করে দিচ্ছে। অথচ তারা শত শত বছর ধরে ভারতে ছিল। এখন এই যে মাইকেল রুবিন বাংলাদেশ বিষয়ে এই যে জঙ্গিবাদ কার্ডটা খেলে দিল, এই কার্ডটা কি সে এমনি এমনি খেলেছে? সে হয়তো বাংলাদেশকে চিনেও না, বাংলাদেশকে জানেও না। তো মাইকেল রুবিন বাংলাদেশকে চিনেছে একমাত্র ভারতীয় জঙ্গি কার্ড এবং শেখ হাসিনার জঙ্গি কার্ড দিয়ে। মাইকেল রুবিন আরও বলেছে যে 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশে যে ছাত্র জনতার বিপ্লবী গণ অভ্যুত্থান ঘটেছে, সেটা নাকি এখানে ছাত্রদের চেয়ে মৌলবাদী শক্তি বেশি ছিল, সেখানে নাকি আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল। আন্তর্জাতিক ষড়যন্ত্র হিসেবে তারা ধরে নিয়েছে পাকিস্তানের গোয়েন্দা বাহিনী, আইএসআই, তুরস্ক এবং কাতারকে।
মাইকেল রুবিন বলতে চাচ্ছে যে এটার মধ্যে এই তিনটা দেশের বাংলাদেশের 5ই আগস্ট গণ অভ্যুত্থানে সম্পৃক্ততা ছিল। যদি এই তিনটা দেশের সম্পৃক্ততা থেকে থাকে, বাংলাদেশের প্রায় 15 কোটি যারা এই 5ই আগস্ট 2024 সালে ভারত মুক্ত হয়েছে, তাদের পক্ষ থেকে কৃতজ্ঞ চিত্ত ধন্যবাদ জানাই। মাইকেল রুবিন আরও বলেছে যে বাংলাদেশে সাংবাদিক, গণমাধ্যম কর্মী, মিডিয়ার ব্যক্তিত্ব এবং সংখ্যালঘুদের উপর নাকি নির্যাতন চলছে, তাদেরকে নাকি আটকিয়ে রাখা হচ্ছে কোনো আইনি প্রক্রিয়া ছাড়া, তারা নাকি আইনি সুরক্ষা পাচ্ছে না। মাইকেল রুবিন কি জানে যে বাংলাদেশে শেখ হাসিনা আয়নাঘর তৈরি করেছিল? মাটির নিচে সে আয়নাঘরে একেবারে সুয়ারেজের লাইনের পাশে মানুষকে রাখা হয়েছিল, 3 ফুট বাই 4 ফুট ঘরের ভিতরে। মাইকেল রুবিন হয়তো জানেও না। তো মাইকেল রুবিন বাংলাদেশ সম্বন্ধে, বাংলাদেশের জঙ্গিবাদ সম্বন্ধে জেনেছে, কিন্তু আয়নাঘর সম্বন্ধে জানলো না। মাইকেল রুবিন আরও বলেছে যে 1979 সালে ইরানে ইসলামী বিপ্লব ঘটেছে, এটা সচেতন মহল সবাই জানে। তো মার্কিন যুক্তরাষ্ট্র মনে করেছিল সেটা একটা গণতান্ত্রিক অভ্যুত্থান ছিল, কিন্তু পরবর্তীতে আয়াতুল্লাহ আলী খোমেনি ইরানকে ইসলামী রাষ্ট্রে পরিণত করে। সে বলেছে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ভুল ছিল সেটা, এবং ইরান জঙ্গি একটা রাষ্ট্রে পরিণত হয়েছিল। আপনারা ইতিমধ্যে জানেন, গত কিছুদিন আগেই তো মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এক যুগে ইরানে হামলা চালিয়েছে। কিসের ধোঁয়া তোলে? ইরান জঙ্গিবাদী দেশ হয়ে যাচ্ছে, ইরান সারা বিশ্বের জন্য একটা হুমকি, ইরান পরমাণু বোমা বানাচ্ছে। আসলে ইরানের কাছে কিছুই নেই, কারণ তারা ইরানকে ভয় পায়। ইরান কিন্তু, এদের নাম কিন্তু পার্সি, সারা বিশ্বে একসময় এদের রাজত্ব চলেছিল। সে ভয়ের কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, মূলত ইসরায়েলকে সুরক্ষা দেওয়ার জন্যই এই কাজগুলো ঘটানো হয়েছিল। মাইকেল রুবিন আরও বলেন, শেখ হাসিনার নেতৃত্বকে স্বীকৃতি দিতে হবে। আপনারা জানেন শেখ হাসিনা গত 15.5 বছর জঙ্গি কার্ড খেলে বাংলাদেশের মানুষকে কিভাবে হেনস্থা করেছে, কিভাবে বাংলাদেশের মানুষকে ডিস্ট্রয় করে দিয়েছে। শুধু গণহত্যা করে ক্ষান্ত হয়নি, যুগের পর যুগ, দশকের পর দশক সে বাংলাদেশের মানুষকে ক্ষতবিক্ষত করে দিয়েছে। বাংলাদেশের মনোজগৎ, বাংলাদেশের মানুষের মনোজগৎ সবকিছু ধ্বংস করে দিয়েছে, গণতন্ত্রকে ভূলুণ্ঠিত করে দিয়েছে। সেই শেখ হাসিনাকে নাকি স্বীকৃতি দিতে হবে, সেটা বলছে মাইকেল রুবিন।
তো মাইকেল রুবিন আসলে বাংলাদেশ সম্বন্ধে কিছুই জানে না, কারণ তারা কথা বলছে টাকায়। মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে গ্রেট আমেরিকা। আপনারা জানেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বারাক ওবামার মেয়েরা হোটেলে কাজ করে তাদের সংসার চালানোর জন্য, কারণ তারা গ্রেট আমেরিকার নাগরিক। তারা রাষ্ট্রের অর্থ লুটপাট করার জন্য আসে না, তারা জনগণের সেবা করার জন্য আসে। আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন হয়তো বারাক ওবামার কন্যারা হোটেলে কাজ করছে, তাদের সংসার চলে কোনো রকম দিনাতিপাত করে। আর বাংলাদেশে যদি কোনো রকমে একজন সংসদ সদস্য হয়ে যেতে পারে তাহলে সে বিলিয়নিয়ার হয়ে যায়। আপনারা জানেন সিরাজগঞ্জ ২ আসনের সংসদ, মহিলা সংরক্ষিত সাংসদ জান্নাতারা হেনরি, তার অ্যাকাউন্টে 2002 কোটি টাকা লেনদেন হয়েছে, আরও 13.5 কোটি ডলার বৈধভাবে লেনদেন হয়েছে। অর্থাৎ বুঝেন, একটা ছাড় পোষা সাংসদ যেটাকে ধরে এনে বসিয়ে দেওয়া হয়। সংরক্ষিত মহিলা সাংসদদের তো কোনো বেল থাকে না, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসম্যানরা, সে দেশের প্রেসিডেন্টরা, তারা কিন্তু সংসার চালানোর টাকা পায় না। মাঝে মধ্যে মিডিয়া এগুলা নিউজ হয়, কারণ তারা সততার সাথে কাজ করে। ওখানে চুরি চলে না, মাস্তানি চলে না, গুম খুন চলে না। আপনারা জানেন গ্রেট আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প, উনি তার হোয়াইট হাউসের সম্মানী ভাতা নেন না, সরকারি ভাতা। তার মেয়ে এবং মেয়ের জামাতা সরকারি জব করে, কিন্তু তারা অর্থ নেয় না, কারণ তাদের এমনি শত শত কোটি টাকা, শত শত কোটি ডলার, টাকা না। বাংলাদেশে বেশিরভাগই নেতৃত্বে আসে ফকিররা, ফকিররা এসে বড় বড় বিল্ডিং বানিয়ে ফেলে। যা হোক, এটা হচ্ছে তাদের কপাল। বাংলাদেশের মানুষের জন্য এটা একটা দুর্ভাগ্য। ধানমন্ডিতে বাড়ি বানায় ফেলায়, আমেরিকাতে বাড়ি করে, ভারতে বাড়ি করে, সমস্ত ফকিররা আসলেই তারা শেখ হয়ে যায়, বুঝছেন? বাংলাদেশের ফকির রাজত্ব চলছে। যা হোক, 5 আগস্টের পরে পালিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই জন্য বাংলাদেশের মানুষের যে রক্ত, আত্মত্যাগ, যে আলোকিত মানুষগুলো আবাবিল পাখির মতো ছুটে এসেছিল 5 আগস্ট 2024 সালে, তাদেরকে লাল সালাম, কৃতজ্ঞতা জানাই আমরা। তো মাইকেল রুবিন, ওনার মনে রাখা উচিত, ভাত দিলে কুত্তার অভাব হয় না, কিন্তু গ্রেট আমেরিকার মানুষরা তো সেরকম না। আপনারা জানেন, আমি তো একটু আগেই বলেছি, বারাক ওবামার মেয়েরা হোটেলে কাজ করে। এখন কি করে সেটা জানি না। সে প্রেসিডেন্ট থাকা অবস্থায় তার মেয়েরা হোটেলে কাজ করেছিল।
এরকম অনেক ঘটনা আছে। ডোনাল্ড ট্রাম্প সাহেব তার সরকারি ভাতা নেন না। এটা হচ্ছে গ্রেট আমেরিকার যে গ্রেট মানুষদের একটা লক্ষণ, যেটা বিশ্বের মানুষদের কাছে সমাদৃত হওয়া উচিত। কারণ এর চেয়ে আর ভালো শাসন ব্যবস্থা পৃথিবীতে নেই। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের পরাশক্তি এমনি এমনি হয়নি, তাদের সততা এবং নিষ্ঠার কারণেই তারা বিশ্বের পরাশক্তি হয়েছে। তো শেখ হাসিনা বাংলাদেশের মানুষের billion billion dollar, billion billion হবে না, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার সে লুট করে নিয়ে গেছে। সেই টাকা এখন কুকুর কিনছে। তারা এখন বাংলাদেশের মানুষের টাকা দিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে যে সমস্ত মোটামুটি চিন্তাজীবী বা বুদ্ধিজীবী যাদেরকে বলেন, তাদেরকে হায়ার করছে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, বাংলাদেশের মানুষকে জঙ্গি এবং জঙ্গি রাষ্ট্র হিসেবে তারা চিত্রায়িত করছে। এর কারণ হচ্ছে এটা একটা দীর্ঘায়িত এবং সুদূর প্রসারী একটা তাদের একটা লক্ষ্য আছে। অর্থাৎ ভবিষ্যতে যদি বাংলাদেশকে হামলা করতে হয়, বাংলাদেশের মানুষকে আঘাত করতে হয়, তাহলে তাদের এই জঙ্গি কার্ড লাগবে। এই জঙ্গি কার্ড লাগিয়ে শেখ হাসিনার সাথে মাইকেল রুবিন সাহেব তার কথা মিলে যাচ্ছে। উনি বলছে শেখ হাসিনার নেতৃত্বকে স্বীকার করতে হবে। ইতিমধ্যেই আপনারা জানেন নরওয়ের যে রাষ্ট্রদূত, উনার নেতৃত্বে কয়েকজন রাষ্ট্রদূত ওই যে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ছিল সাবের হোসেন চৌধুরী, তার বাসায় গিয়ে সাক্ষাৎ করেছেন। তারা আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করছে। আওয়ামী লীগকে ফেরানো এদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা, কারণ এটা ভারতীয় এজেন্সি। ভারতীয় এজেন্সি কোনো মতে বাংলাদেশে চলতে দেয়া যাবে না। ভারতীয় এজেন্সি যদি বাংলাদেশে সুযোগ পায়, সে কিন্তু ওত পেতে আছে। গতকালই দেখলাম ওই যে শেখ হাসিনার উপদেষ্টা নিঝুম মজুমদার, সে ফজলুল বারীর বাড়ির খবর টকশোতে বলছে বাংলাদেশের মানুষকে লুতুপুতু করে কোনো লাভ নেই, এদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করতে হবে। অর্থাৎ তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে। হিন্দুত্ববাদী ভারতীয় জঙ্গিবাদী যে সমস্ত শক্তি রয়েছে, তারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে লড়াই করার জন্য তাদের সশস্ত্র প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। আমরা হয়তো ঘুমিয়ে আছি, আমরা ঘুম থেকে একদিন উঠে দেখব যে বাংলাদেশ রক্তে রঞ্জিত হয়ে গেছে। আওয়ামী লীগকে কখনো বিশ্বাস করা যায় না। আপনারা জানেন ৭১-এর পরেই তারা বাংলাদেশের মানুষের রক্ত ঝরিয়েছে। বাংলাদেশের মানুষ মুক্তি পাওয়ার জন্য শেখ মুজিবকে গদিতে বসিয়েছে। শেখ মুজিব বসেই ৭২-এ রক্ষী বাহিনী গঠন করে বাংলাদেশের মানুষের রক্তে হোলি খেলা শুরু করে দিয়েছে। যাক, আল্লাহ তার বিচার করেছে, কিন্তু তারপরও শেখ মুজিব অনেক মানুষের আদর্শ।
কারণ ওই শেখ মুজিব ভালো বক্তৃতা দিতে পারে, তার আগুন ঝরা বক্তৃতা মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে। এখনও শেখ মুজিবের বক্তৃতা শুনে আওয়ামী লীগের লোকজন বাংলাদেশের মানুষকে খুন করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। তারা বলছে ধানমন্ডির 32 নম্বরের প্রত্যেকটা ইট নাকি বুলেট হয়ে ফিরে আসবে। অর্থাৎ ইটের চেয়ে, পাথরের চেয়ে মানুষের মূল্য কম। ভারতে যেরকম গরুর চেয়ে মানুষের মূল্য কম, বাংলাদেশের শেখ মুজিবের বাড়ির ইটের চেয়ে বাংলাদেশের মানুষের মূল্য কম। সেটা তো আপনারা দেখেছেন 5ই আগস্ট 2024 সালে। এর আগে তো গণহত্যা চালিয়েছে, এটা তো একেবারে দৃশ্যত প্রমাণিত, যেটা জাতিসংঘ নিজে বলেছে যে বাংলাদেশে 1400 মানুষ খুন হয়েছে। বারবার এই কথাগুলো আসছে, কারণ এটা আমাদের ইতিহাস, এটা আমাদের অস্তিত্বের সাথে সম্পর্ক। এই রক্ত বাংলাদেশের পতাকাকে কলঙ্কমুক্ত করেছে 5ই আগস্ট 2024 সালের। এই কথাগুলো বারবার বলতে হবে, প্রতিদিন বলতে হবে। আজ যে 5 বছরের শিশু, কাল 10 বছরের তরুণ কিশোর, এরপরে 18 বছর 20 বছরের যুবক, তাদের কানে পৌঁছে দিতে হবে, না হলে তারা বিভ্রান্ত হয়ে যাবে। আজ যে 10 বছরের শিশু, 15 বছরে সে দেশের কিশোর হবে, এরপরে তারুণ্য, এরপরে যৌবন, সে কিন্তু শেখ হাসিনার গণহত্যা দেখেনি। আজ যে শিশুটি জন্মগ্রহণ করেছে সে শেখ হাসিনার গণহত্যা দেখেনি, সে কোনো একদিন শেখ মুজিবের বক্তৃতা শুনে বিভ্রান্ত হয়ে যাবে। যেরকম 1972 থেকে 75 পর্যন্ত শেখ মুজিবুর রহমান রক্ষী বাহিনী দিয়ে হাজার হাজার মানুষ হত্যা করেছে। শুধু হত্যা করে ক্ষান্ত হয়নি রক্ষী বাহিনী। আমি যেটা শুনেছি, ওই যে অধ্যাপক, ওনার নাম কি জানো, নামটা এর মধ্যে মনে পড়ছে না, উনি বলেছেন 10,000 যুবকের চামড়া তুলে ফেলেছে। আপনারা জানেন পশুদের চামড়া তোলা হয়, রক্ষী বাহিনী এত নৃশংস ছিল, তারা বাংলাদেশের মানুষের চামড়া তুলে ফেলেছে। ইয়াং জেনারেশনের সে সময় যারা বাংলাদেশকে মুক্ত করার জন্য শেখ মুজিবের বাকশালের বিরুদ্ধে লড়াই করছিল, শেখ মুজিব বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে দিয়েছিল। শেখ মুজিব বাকশাল গঠন করে নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করে দিয়ে আজীবনের জন্য সে প্রেসিডেন্ট হয়ে যায়। এই শেখ মুজিবুর রহমানকে যদি 1975 সালের 15ই আগস্ট যদি পতন না হতো, বাংলাদেশকে আরেকটা সিরিয়ার মতো যুদ্ধ অথবা লিবিয়া অথবা ইরাকের মতো যুদ্ধ করে বাংলাদেশকে মুক্ত করতে হতো।
আমরা সেটা উপলব্ধি করছি না। পৃথিবীর পরিস্থিতি আজ সিরিয়ার মানুষ, লিবিয়ার মানুষ, ইরাকের মানুষ জানে, তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। তারা 30 থেকে 40 বছর আগে যদি গাদ্দাফি, লিবিয়ার গাদ্দাফি, সিরিয়ার বাশার আল আসাদ বা তার বাবা হাফিজ আল আসাদ, এর আগে ইয়েমেনের আবদুল্লাহ আবু সালেহ, ইরাকের সাদ্দাম হোসেন, এদেরকে যদি পতন ঘটিয়ে দিতে পারত, তাহলে আজ মিডল ইস্টের এই সিরিয়া, এই লিবিয়া, ইরাক, ইয়েমেন মাটির সাথে মিশে যেত না। তাদেরকে মুক্ত হওয়ার জন্য তাদের রাষ্ট্রের যে বর্বরতা, তার বিরুদ্ধে লড়াই করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, সম্ভ্রম দিতে হয়েছে। সিরিয়ার আয়নাঘরে যে শিশুরা জন্মগ্রহণ করেছে তাদের বাবার পরিচয় নেই, মেয়েরা পর্যন্ত আয়নাঘরে ছিল। মেয়েরা আয়নাঘরে ঢুকেছে, তাদের সন্তানরা যুবতী হয়ে ফিরে এসেছে। তাদের রাষ্ট্রীয় যে ওই বায়ুসেনা আছে, পুলিশ, তাদের যে যৌথ একটা বর্বর একটা বাহিনী ছিল, যে বাহিনীটা নিজ দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ করেছে। চিন্তা করেন, সিরিয়ার বাশার আল আসাদ বিশ্বের কারোর সাথে যুদ্ধ করেনি, এমনকি তার পার্শ্ববর্তী দেশ Yemen, Iraq, Saudi Arab, Israel কারোর সাথে সে যুদ্ধ করেনি। যুদ্ধ করে এসে নিজ দেশের মানুষের বিরুদ্ধে। ইরাকের সাদ্দাম হোসেন কার সাথে যুদ্ধ করেছে? না কুয়েতের সাথে যুদ্ধ করেছে, না সিরিয়া, না কাতার, কারোর সাথে যুদ্ধ করেনি, নিজ দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ করেছে। ইয়েমেনের আবু সালেহ যিনি প্রেসিডেন্ট ছিল, সে কার সাথে যুদ্ধ করেছে? কারোর সাথে যুদ্ধ করেনি, নিজ দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ করেছে। শেখ হাসিনাও নিজ দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ করেছে। সে না করেছে মিয়ানমারের বিরুদ্ধে যুদ্ধ, না করেছে ভারতের বিরুদ্ধে যুদ্ধ। সে একটা যুদ্ধ চালিয়ে গেছে জঙ্গি জঙ্গি খেলা খেলে নিজ দেশের মানুষের বিরুদ্ধে। জঙ্গি নাটক করে বাংলাদেশের মানুষকে, যারা ধর্মপ্রাণ ছিল তাদেরকে একটা ঘরের মধ্যে বদ্ধ করে বোমা দিয়ে, ওই যে শেখ হাসিনার বায়ুসেনা ছিল, ওই এর নাম কি, মনিরুল ইসলাম, সিটিটিসির প্রধান, ওই জঙ্গিটা মানুষকে এভাবে নির্মমভাবে হত্যা করেছে। এই হচ্ছে শেখ হাসিনার নেতৃত্ব। আপনারা মনে রাখবেন, আপনারা যে যেখানে আছেন, যে যতটুকু জানেন, আপনার পরবর্তী প্রজন্মের কানে সেই আওয়াজ তুলে দিন। আজ আপনার যে শিশু ভূমিষ্ঠ হচ্ছে, তার কানে শেখ হাসিনার বর্বরতা তাকে শুনিয়ে দিন, তাকে বলুন শেখ হাসিনা আসছে, যাতে সে ঘুমিয়ে পড়ে। কারণ আমরা আগে শুনতাম খোকা ঘুমালো পাড়া জুড়ালো, ওই যে বর্গি এলো দেশে, বর্গি, বর্গির কথা শিশুদেরকে ঘুম পাড়ানো হতো। হয়তো কোনো একদিন শেখ হাসিনার নাম বলে বাংলাদেশের শিশুদেরকে ঘুম পাড়ানো হবে। শেখ হাসিনা হচ্ছে একটা বর্বরতার প্রতীক, একটা অসভ্যতার প্রতীক, একটা স্বৈরতন্ত্রের মাদার। সে হচ্ছে মাদার অফ স্বৈরাচার। এই সমস্ত বর্বর অসভ্যদের নেতৃত্ব বাংলাদেশ কখনোই মানুষ মেনে নেবে না। বাংলাদেশের মানুষ রক্ত দিতে শিখে গেছে। বাংলাদেশের মানুষ যদি পরবর্তীতে এই জঙ্গিকে পরাভূত না করতে পারে, তাহলে বাংলাদেশের মানুষের কপালে দুর্গতি আছে।
আপনারা জানেন শেখ হাসিনা আসলে শুধু ভারত আসবে, তার পিছনে ভারত থাকবে, শেখ হাসিনা একা আসবে না। আর ভারত কাশ্মীরকে ধরেছে, দেখেছেন 1947 সাল থেকে আজ কত বছর হয়েছে, 2025, কাশ্মীর কিন্তু মুক্ত হতে পারেনি। অর্থাৎ হিন্দুত্ববাদীরা কখনো, যারা মূর্তি পূজা করে তারা কখনো মানুষকে মুক্তি দিবে না, কারণ তাদের কাছে কোনো রহম থাকে না, তারা বেরহম। মঙ্গোলিয়ার সেই মূর্তি পূজারী হালাকু খান, চেঙ্গিস খান মুসলমানদেরকে হত্যা করতে করতে, দখল করতে করতে ইরাক পর্যন্ত পৌঁছে গিয়েছিল। ফোরাত নদী রক্তে রঞ্জিত করে ফেলেছে। তারপরও মানুষের রক্তের হোলি খেলা সে বন্ধ করেনি। তার পরাজয়ের মাধ্যমে তার সে রক্তের হোলি খেলা বন্ধ হয়েছিল। বাংলাদেশের মানুষকে মনে রাখতে হবে, হিন্দুত্ববাদী ভারতীয়দের আগ্রাসন যদি বাংলাদেশে একবার ঢুকতে পারে, কিয়ামতের আগ পর্যন্ত, ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিস সালাম আসার আগ পর্যন্ত আর বাংলাদেশ মুক্ত হতে পারবে না। অর্থাৎ বাংলাদেশের মানুষকে টিকে থাকতে হবে তার রক্ত দিয়ে, না হলে বাংলাদেশের মানুষের কপালে অনেক দুর্গতি আছে। আমি চাই বাংলাদেশের মানুষকে আল্লাহ যেন সবসময় ভালো রাখে। আপনারা আপনাদের পরবর্তী যে প্রজন্ম, তাকে মানবিকতা, সভ্যতা এবং দেশপ্রেমের যে জয়গান সেটা শোনাবেন, তাকে শেখ হাসিনার যে বর্বরতা সেটা সম্বন্ধে শোনাবেন। আর আমাদের সরকারকে আমি অনুরোধ করছি, যে সমস্ত সচিত্র দৃশ্যায়িত যে সমস্ত ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো আপনারা সবগুলো কালেক্ট করেন, একটা ওয়েবসাইটের মাধ্যমে সেগুলো সংগ্রহ করে বিভিন্ন যে বড় বড় জায়ান্ট স্ক্রিন আছে সেটার মাধ্যমে সারা দেশে প্রচার করেন। যেমন মতিঝিলে আপনি একটা লাগান জায়ান্ট স্ক্রিন, আপনি গুলিস্তানে একটা জায়ান্ট স্ক্রিন লাগান, আপনি বনানীতে একটা জায়ান্ট স্ক্রিন লাগান, গুলশানে একটা লাগান, যেখানে মানুষের চলাচল বেশি, আপনি উত্তরায় একটা লাগান। সারা দেশব্যাপী প্রথমে আপনি শহরাঞ্চলের মানুষগুলোকে আপনারা টার্গেট করেন, যেখানে মানুষের চলাচল বেশি সেখানে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে শেখ হাসিনার বর্বরতা প্রকাশ করেন। মানুষের ব্রেন থেকে আস্তে আস্তে এগুলো চলে যাচ্ছে। আওয়ামী লীগের প্রপাগান্ডা মেশিনগুলো তারা কমেন্ট করতেছে, আগেই ভালো ছিল, মানুষ খুনের পরে, মানুষ গুমের পরে কিভাবে মানুষ ভালো থাকে? এই বর্বরতার মাধ্যমে এটার বিরুদ্ধে যাতে বাংলাদেশের মানুষ রুখে দাঁড়ায়। আপনারা যদি জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে এই দৃশ্যগুলো প্রচার করেন, আজ যে শিশুটি জন্ম নিচ্ছে সে তার বাবাকে প্রশ্ন করবে, বাবা এটা কি? মাকে প্রশ্ন করবে, মা এটা কি? এর মাধ্যমে তার ব্রেন ওয়াশ হবে। আপনি বইয়ে লিখলেন, বইয়ের জিনিসটা কিন্তু মানুষের ব্রেনে অত ফিল হয় না, যেটা আপনি সচক্ষে দেখলে, আপনার চোখের দৃষ্টির মাধ্যমে ব্রেনে একটা মেসেজ যায়, সে মেসেজ আপনাকে হতবিহ্বল করবে, আপনার মস্তিষ্কে একটা একটা ফিল দিবে, যেটা আপনার অন্তর থেকে আপনার ভালো অনুভূতি হবে। সেটা যদি সভ্য কাজ হয়, আপনি দেখবেন মানুষ যদি কোনো বর্বর বা একেবারে বিকৃত কোনো জিনিস দেখে তাহলে সে কেঁদে ফেলে। এটা হচ্ছে মানুষের ব্রেনের একটা শিক্ষা। চোখের যে দৃষ্টি, তার মাধ্যমে তার ব্রেন এটা কালেক্ট করে নেয়। অর্থাৎ আমাদের আগামী প্রজন্মকে ব্রেন ওয়াশ করতে হবে। আপনার এই ব্রেন ওয়াশ করার জন্য আমাদেরকে মিথ্যা কোনো কিছু প্রচার করতে হবে না। শেখ হাসিনা যে বর্বরতাগুলো করেছে, সেই ভিডিওগুলো যদি আমরা জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে যদি আমরা প্রকাশ করতে পারি, জেলা উপজেলা পর্যায়ের যে সমস্ত শহরাঞ্চলে যেখানে বড় বড় বাজারগুলোতে যে সমস্ত জায়গায় লোকের বেশি সমাগম ঘটে, সেইখানে যদি আমরা এগুলো উপস্থাপন করতে পারি, তাহলে আজকের শিশু, কালকের শিশু যে জন্মগ্রহণ করবে, তারা এই জিনিসগুলো দেখবে, জানবে। আওয়ামী লীগের বর্বরতা সম্বন্ধে তার একটা স্টাডি হবে, তার ব্রেন সেটা অ্যাকসেপ্ট করবে কোনটা ভালো কোনটা খারাপ। না হলে সেই ৭৫-এর মতো হবে। ৭৫-এ শেখ মুজিবুর রহমান সাহেব মারা গেছেন, আমরা এটার জন্য দেখ ওই পরিস্থিতিটা ছিল একটা ভিন্ন প্রেক্ষাপট, সেটা আপনি কিভাবে বলবেন সেটা আপনার মনের বিষয়। আমি এটার বিরুদ্ধে ভালোও বলবো না, খারাপও বলবো না। কিন্তু ৭৫-এর পর ৭৫-এ যদি আওয়ামী লীগ বর্বরতা করে থাকে, এর জন্য সে ২২ বছর পর আবার ১৯৯৬ সালে ক্ষমতায় আসে। কেন আসে? এসেছে কারণ ওই সময় ধারণকৃত কোনো ভিডিও ছিল না, মানুষ মুখে মুখে যা শুনেছে। ওই ২২ বছরের ভিতরে ওই যে ম্যাচিউর্ড একটা প্রাপ্তবয়স্ক একটা প্রজন্ম ছিল, যারা ৭২ থেকে ৭৫ পর্যন্ত দেখেছে, তারা এই ২২ বছরের ভিতরে অকার্যকর হয়ে গেছে। কেউ মারা গেছে, কেউ অকার্যকর হয়ে গেছে, কেউ বৃদ্ধ হয়ে গেছে। এরপরে যে প্রজন্মটা হয়েছে তাকে বিভ্রান্ত করে ফেলা হয়েছে। সে শেখ মুজিবের বক্তৃতা শুনে বিভ্রান্ত হয়েছে। বিভ্রান্ত হয়ে ১৯৯৬ সালে যেমনি হোক তাকে আবার ভোট দেওয়া হয়েছে শেখ হাসিনাকে। ভোট দেওয়ার মাধ্যমে সে ক্ষমতায় এসেছে। ক্ষমতায় এসে দেখেছেন তো তার বর্বরতা কিভাবে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। আবার যদি ভারতের প্ররোচনায়, ভারতের উৎসাহে, ভারতের সহায়তায় যদি সে বাংলাদেশে আসতে পারে, বাংলাদেশ কিন্তু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এ থেকে আমি আপনাদেরকে বারবার সতর্ক করছি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ অন্য বিষয়ে আলোচনা হবে।